হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মাঝে মাঝে ভিডিও নিয়ে আসি যেখানে অতি মূল্যবান কোনো কথাও থাকে না, আর কাজ তো থাকেই না। রোজগার কাজকর্ম যেগুলি করি এগুলোই চলতে থাকে। যেদিন ভিডিও করি সেটুকুই শুধু আপনারা দেখেন। তো আজও ওরকমটাই চলছে। তো ভিডিও চলুক, আর এদিকে আপনাদের সাথে একটু গল্পগুজব হয়ে যাক কিছুক্ষণের জন্য। বর্তমানে সময়টা কিন্তু অনেকটাই বেশ কঠিন। সামনের যে দিন আসছে সেটা যে খুব একেবারে সহজ হবে সেরকমটাও বলা চলে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বা যে কোনো ক্ষেত্রেই যান, সব কিছুরই বৃদ্ধি, কোনো কমতি নেই। মানে খরচের ক্ষেত্রে বলছি, খরচটা বৃদ্ধি হওয়া মানেই তো আমাদের টানাপোড়েনের মধ্যে চলে আসা। তো এরকম জায়গায় এসে আমরা আমাদের ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি চিন্তিত হয়ে পড়ি, বিশেষ করে বাচ্চাদেরটা নিয়ে বেশি ভাবি। তো এই ক্ষেত্রে বিবেচনা করলে প্রথমেই যেটা মনে হয় যে আমরা সঞ্চয়ী হব, আর আগে যেটুকু সঞ্চয়ী ছিলাম তার থেকে একটু বেশি সঞ্চয় করব। কারো কারো বাসায় দেখা যায় বাবা আয় করছে, আবার কারো কারো বাসায় তার হাজব্যান্ড। যেভাবেই হোক এনারাই আয় রোজগার করেন এবং সেই সাথে কিন্তু খরচটার পাশাপাশি জমাও করেন। সেই সাথে কিন্তু আমরাও চেষ্টা করি যেন সংসারের কোনো কাজে আমরাও আসতে পারি। যে কোনো বিপদে আমরাও কম বেশি জমা করি এবং সেটা যেন দিতে পারি। তো যারা কর্মজীবী মহিলা আছেন তাদের ব্যাপারটা আলাদা, আর যারা শুধুই গৃহিণী তাদের জন্য একটু কঠিন, তবে অসম্ভব নয়। আমরা আমাদের যে কোনো কেনাকাটার ক্ষেত্রে একটু সচেতন হতে পারি, আয় বুঝে ব্যয় করতে হবে। যেমন কোনো বিলাসী একটা পণ্য কেনার ক্ষেত্রে স্বাদ এবং সাধ্যের ব্যালেন্স করব। আমার স্বাদ আছে কিন্তু সাধ্য নেই, তো সেই মুহূর্তে নাই কিনি। আর বিলাসী পণ্য এমন, সেটা আমি যদি আজ নাও কিনি তবুও আমার দিন চলে যাবে। এইটা খেয়াল রাখতে হবে। একটা জিনিস কিনতে চাইছি, এটা আদৌ কি আমার এই মুহূর্তে প্রয়োজন, বা এটা না হলে কি আমি অন্যভাবে দিনটা পার করতে পারবো না, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। অনেকে আছেন বাজার করেন, মানে মহিলারা বাজার করেন, তো আপনাদের হাতে কিন্তু সঞ্চয়ের বড় একটা সুযোগ থাকে। আপনি চেষ্টা করবেন শর্করা, আমিষ, খনিজ লবণ, ভিটামিন এবং স্নেহ এগুলো যেন ব্যালেন্স থাকে এমন সবজি, মাছ, মাংস কিনতে।
আর নেসেসারি কিছু খরচা থাকে, যেমন মচমচে খাবার, চানাচুর, বিস্কুট, সেগুলো খেলে খুব বেশি পুষ্টি তো পাচ্ছিই না, বরং আমাদের শরীরের ক্ষতি হচ্ছে। তো সেক্ষেত্রে সেগুলো কেনায় আপনি একটু বিরত থাকতে পারেন। তো এখানে কিন্তু বেশ কিছু সঞ্চয় হবে। তবে অবশ্যই সুষম খাবারের দিকে খেয়াল রাখতে হবে। একটা সময় আমার মনে হতো সুনির্দিষ্ট পরিমাণ টাকা থাকলে হয়তো মানুষ সুখ শান্তি পায়, তার আগ পর্যন্ত মানুষ তৃপ্ত হয় না। পরবর্তীতে কাজ করতে গিয়ে বুঝতে পারছি যে আসলে টাকা পয়সায় সব না, টাকা পয়সার বাইরেও আরও কিছু দরকার হয়। তা না হলে দেখা যায় নিজের মানসিক তৃপ্তি হচ্ছে কি হচ্ছে না জরুরি না, তবে আশেপাশের মানুষ টিকতে দেয় না, তখন মন এমনিতেই অস্থির হয়ে যায়। তো এদিকে আমি আপনাদের সাথে গল্প করতে করতে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। সানাপের বাবা ফোন দিয়ে বলল মাংস খিচুড়ি খাবে, তো আমি ঝটপট ফ্রিজ থেকে মাংসটা বের করে রান্নাটা বসিয়ে দিলাম। আপনাদের সাথে এই তো আছি আর গল্প গুজব করছি। আল্লাহ ভরসা কতদিন থাকি সেটাও বলতে পারছি না, তবে এখন আগের তুলনায় অনেক বেশ ভালোই লাগে। আপনাদের পাশে পেয়েছি। আপনারা যেমন আমার খোঁজ নেন, নিজেদের ভালো মন্দ জানান, ভালো শুনলে যেমন ভালো লাগে তেমন খারাপটা শুনলেও কিন্তু কষ্ট লাগে। তবে চাইলেই কিন্তু আমি আপনাদের মতো করে লিখতে পারি না। আর এই প্ল্যাটফর্মে যারা কাজ করছেন তারা কিন্তু জানেন যে এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে কিন্তু অনেক কিছু মেনটেন করেই চলতে হয়। সংসারের শুরুতেই লম্বা একটা সময় আমার বগুড়াতে কেটেছে। তো সানাপের বাবা যখন অফিসে চলে যেত তখন সারাদিন কিন্তু আমার সময় কাটতো না। তখন প্রতিবেশী আপুদের সাথে অনেক বেশি সময় দিতাম। তবে এখানে এসে আমি প্রতিবেশী আপুদের না পেলেও আপনাদের পেয়েছি, এটা কিন্তু বড়ই ভালো লাগে। আমার প্রিয় আপুদের সাথে একটু সময় গল্প করা এবং আপুদের সুন্দর সুন্দর কমেন্ট পড়া, এগুলোর মধ্যে সুন্দর দিনগুলি পার হচ্ছে। তো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনারা যারা নতুন এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন।
তো এদিকে আমার রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, আর সানাপের বাবাও বাসায় চলে আসলো। তো এখন টেবিলে খাবারটাও দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি সানাপকে আগেই খাবার খাইয়ে ঘুমানিয়ে দিয়েছি, তো ও একেবারে ঘুমিয়ে গেছে। তো এখন আমরা রাতের খাবারটা খেয়ে নেব। আজ তাহলে এ পর্যন্তই। আগামীতে আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।